আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হাদিসেপাক চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি মহান আল্লাহ রব্বুল আলামিনের অশেষ দয়ায় আপনারা সবাই ভালো আছেন। সম্মানিত দর্শক, আপনি কি অনেকদিন ধরে দোয়া করছেন কিন্তু মনে হচ্ছে দোয়া কবুল হচ্ছে না? অনেকেই ভাবে, আমি তো নামাজ পড়ি, দোয়া করি, কিন্তু আল্লাহ আমার দোয়া কবুল করছেন না, কেন এমন হয়? আজ আমরা জানব দোয়া কবুল না হওয়ার ৫টি কারণ এবং কিভাবে এগুলো ঠিক করলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দোয়া কবুল করবেন। এখন আমি আপনাদেরকে ৫টি গুরুত্বপূর্ণ কারণের কথা বলবো, যা আমরা পালন করলে মহান আল্লাহ আমাদের দোয়া অবশ্যই কবুল করবেন। ১ নাম্বার কারণ, হারাম থেকে না বাঁচা। আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ শুধুমাত্র পবিত্র জিনিস কবুল করেন। সহিহ মুসলিম হাদিস ১০১৫। আমরা যদি হারাম খাবার, হারাম রোজগার কিংবা হারাম কাজ থেকে না বাঁচি, তাহলে আমাদের দোয়া কবুল হতে দেরি হতে পারে। শুধু দোয়া করলেই হবে না, আমাদের জীবনকে হালাল রাখতে হবে। ২ নাম্বার কারণ, দোয়ার আগে আল্লাহর প্রশংসা ও দরুদ শরীফ না পড়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমাদের কেউ দোয়া করে তখন যেন প্রথমে আল্লাহর প্রশংসা করে, তারপর নবীজির প্রতি দরুদ পাঠ করে, তারপর যা চায় তা প্রার্থনা করে। তিরমিজি হাদিস ৩৪৭৭। দোয়ার আগে দুইটি গুরুত্বপূর্ণ কাজ। ১. আল্লাহর প্রশংসা করা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বলা। ২. নবীজির প্রতি দরুদ শরীফ পাঠ করা। এরপর যখন আপনি আল্লাহর কাছে কোনো কিছু চাইবেন, ইনশা আল্লাহ আপনার দোয়া কবুলের সম্ভাবনা অনেক বেড়ে যাবে। ৩ নাম্বার কারণ, অধৈর্য না হওয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ বান্দার দোয়া কবুল করেন যদি সে অধৈর্য না হয়। বুখারী হাদিস ৬৩৪০। অনেক সময় আমরা দোয়া করি কিন্তু দ্রুত ফলাফল চাই, কিন্তু আল্লাহ আমাদের জন্য সঠিক সময় বেছে রাখেন। আমাদের ধৈর্য ধরে আল্লাহর ওপর ভরসা করতে হবে। ৪ নাম্বার কারণ, অন্যের হক নষ্ট করা। হাদিসে এসেছে, যে ব্যক্তি মানুষের হক নষ্ট করে তার দোয়া কবুল হয় না। তিরমিজি। অনেক সময় আমরা বুঝতে পারি না যে অন্যের প্রতি অন্যায় করলে আল্লাহ আমাদের দোয়া কবুল করেন না। তাই আমাদের অন্যের প্রতি ইনসাফ করা ও ক্ষমা চাওয়া জরুরি। ৫ নাম্বার কারণ, দোয়ার সময় একাগ্রতা না থাকা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ সেই দোয়া কবুল করেন যা মনোযোগ ও আন্তরিকতার সঙ্গে করা হয়। তিরমিজি হাদিস 3479। আমরা যদি মনোযোগ ও আন্তরিকতা ছাড়া দোয়া করি, তাহলে সেটি কবুল নাও হতে পারে। তাই দোয়ার সময় পূর্ণ মনোযোগ দেওয়া এবং একাগ্রতা বজায় রাখা জরুরি। ভাই ও বোনেরা, দোয়া কবুলের জন্য আমাদের এই ছোট ছোট বিষয়গুলোর প্রতি যত্নবান হতে হবে। আল্লাহ যেন আমাদের সকল নেক দোয়া কবুল করেন। আমিন। বন্ধুরা, আমাদের এই চ্যানেলটি একদম নতুন, তাই আপনাদের সহযোগিতা আমাদের জন্য খুবই মূল্যবান। আমরা চাই এই ইসলামিক চ্যানেলটিকে আরও এগিয়ে নিয়ে যেতে, ইসলামের সঠিক বার্তা সবার কাছে পৌঁছে দিতে। আপনাদের সামান্য ভালোবাসা ও সমর্থনই আমাদের অনুপ্রেরণা। দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওগুলো শেয়ার করুন এবং ইসলাম প্রচারের এই মহৎ উদ্যোগে আমাদের পাশে থাকুন। আসুন আমরা সবাই মিলে দ্বীনের দাওয়াতকে ছড়িয়ে দিই এবং আল্লাহর সন্তুষ্টির পথে একসঙ্গে চলি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। খোদা হাফেজ।